এটা 160 টাকা। এটার ভিতর 20-30টা মডেল, এটা পাতা লাগানো, 160। এটা হলো মডেল, কালার হইব 6টা করে কালার, ঠিক আছে? 150 টাকা রেট ঝুলানো। এটা হলো 250 টাকা রেট। এটা তিনটা মডেল। এটা হলো 650 টাকা। এটার ভিতরে 160 টাকা, এক গোলাপ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আসলাম চক বাজারে। চক বাজারে এই যে আশিক টাওয়ারের সামনে আছি। তো আশিক টাওয়ারের আন্ডারগ্রাউন্ডের নিচে আমার বন্ধুর দোকান। তো আমার বন্ধু কি বেচে, তো মূলত আমি দেখাবো আজকে আপনাদের। আর এলো আপনারা যদি কিছু কিনতে চান তাহলে যে আশিক টাওয়ারে আসবেন। আর এই যে আশিক টাওয়ার, এই যে দেখাই আপনাদের, এই হলো আশিক টাওয়ার, মদিনা আশিক টাওয়ার মার্কেটটা দেখছেন। তো কিভাবে যেতে হবে আমি আপনাকে দেখাচ্ছি। মার্কেটে এসে সিঁড়ি নেমে যাবেন, আন্ডারগ্রাউন্ডে সিঁড়ি আমি হাতের ডাইনে বরাবরই যাবেন, বরাবরই যায়, তারপর হাতের বামে, বামে গেলে একটু সামনে গেলে এই যে বন্ধুর দোকান হাতের ডাইনে। ইসমাইল ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, ভালো হয়েছে।
এটা কি আপনার দোকান ভাই?
জি ভাই,
আপনার দোকানে তো রঙের রঙের কালার অনেক ফুল দেখতেছি ভাই, কেমনে কি বেচেন এটি?
জি ভাই, এটা এগুলি আপনার পাইকারি, পাইকারি আপনার 65-50 থেকে শুরু।
পাইকারি? তো
এটা হলো 99-এর, 99-এর টপ, এটা হলো 50 টাকা। আপনার এটার ভিতরে 20-30টা মডেল আছে। তারপরে এটা আছে 99-এর 65 টাকা, এটার ভিতরে 20-30টা মডেল আছে। তারপরে যেটি আমি দেখাইতেছি এখন সব 99।
হলুদ হলুদ লাগবে।
এটাও আছে, এটা হলো 80 টাকা 99-এ। এটা আছে 80 টাকা। তারপরে এটা আছে 80 টাকা। তারপরে এটা আছে 70 টাকা এক গোলাপ। তারপরে এইটা আছে 120 টাকা, 120। তারপরে এইটা আছে 160 টাকা।
অন্য মডেলও আছে এটার ভিতরে,
এটার ভিতরে মডেল অনেকগুলো মডেল আছে, 20-30টা মডেল। এটা হলো বনসাই বলে, এটার ভিতরে অনেকগুলো মডেল, 160 টাকা, কালার আছে অনেকগুলা, 160, এটাও 160, ঠিক আছে।
কালার আছে।
তারপরে এই যে 160, এটির বনসাই, এই যে 160, এটি বনসাইয়ের মডেল, আরো মডেল আছে অনেকগুলো মডেল। তারপরে এই যে এগুলা 140, ঠিক আছে। এটার ভিতরে অনেকগুলো মডেল, 20-30টা মডেল, কালার গোলাপ অনেকগুলা আর কি।
এগুলি আপনার 140। তারপরে এটা আছে 170, ঠিক আছে? ফুলের আইটেম অনেক আছে, আপনারা আইসা বাইসা তারপর আলা নিয়ে নিন, সব পাইকারি রেট, ঠিক আছে? এখন আমি গায়ে হলুদে যাই। গায়ে হলুদের সেট আপনার গিয়া অনেক ধরনের সেট আছে, এই কালার ম্যাচিং করা আছে, সব আছে। আপনারা আইসা দেখা বাইসা নেবেন, সব পাইকারি এগুলা। এটা আছে আপনার গিয়া, এটা হলো 85 টাকা, শুধু 85 টাকা। এটার ভিতরে 6-7টা কালার, মাল্টি কালার, লাল, হলুদ, ঠিক আছে? এটা হলো 85। তারপরে এটা হলো 100, এটা হলো 100। তারপরে এগুলো হলো 75, 75, 150, 150, 180, 180, এটা আছে 180, এটা আছে 75, এটা হলো 150, এগুলো 150, এগুলো 150। বার্থডে আইটেম আছে, কুকার আছে, পার্টি স্প্রে আছে, বার্থডে যা বার্থডে আইটেম লাগলে বার্থডে আইটেম, কুলা, ডালা কুলা সব আছে। মাল আরো আছে সব গোডাউনে। হ্যাঁ, এগুলো হলো বাসরঘর সেট, বাসরঘরের সেট আইটেম, এই যে পাগড়ি, জুতা সবই আছে। আমার দোকানে আসবেন, আইসা দেখবেন, দেখা নিবেন, ঠিক আছে? এই যে অনেক আছে, আপনার যেটা যেটা লাগে বাসর ঘর সেটে, আপনি বিয়ে বাড়ির যা আইটেম লাগে সব আমার কাছে আছে। হ্যাঁ, আপনারা আসেন দোকানে আইসা, wholesale market, Madina Ashiq tower, basement 1।
তো আপনার দোকানে কিভাবে আসবে? মানে
দোকানের নাম হলো আল্লাহর দান।
দোকানের নাম আল্লাহর দান। আপনি কি মদিনা আশিক টাওয়ারে উঠে আপনার নিচের আন্ডারগ্রাউন্ডে আইসাই আপনার বেসমেন্ট যে কোনো দোকানে জিজ্ঞেস করলে আপনার দোকানটা দেখা দেবে।
বেসমেন্ট 1
আর আপনার দোকানে যদি ভিডিওর মাধ্যমে যদি আপনার কাছে চায়, তো আপনি কি মাল দিতে পারবেন?
হ্যাঁ, মাল দিতে পারবেন।
ইসমাইল ভাই, আপনার দোকানে তো সব মোটামুটি মাল দেখাইলেন, অনেক সুন্দর সুন্দর কালার, ফুলের হাড়ি কালার দেখাইলেন।
জি।
তো কাস্টমার যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আমি নাম্বার দিয়ে দিই, 01906103936।
তাহলে আপনার নাম্বারটা বলেন।
এই নাম্বারে, হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এটাই আপনার নাম্বার? আপনার কি আরেকটা নাম্বার আছে?
আর কি আবার স্ক্রিনে দেওয়া থাকবে, সমস্যা নাই, আমি কার্ডের নাম্বার দিয়ে দিব।
আর আপনার এটা বিকাশ নাম্বার? এটা
বিকাশ আপনার পার্সোনাল নাম্বার এটা, আর আপনার ইমো হোয়াটসঅ্যাপ এটাই।
আর এই নাম্বার কি আপনাকে তো ভিডিও কল দিতে পারবে? অনেক কাস্টমাররা চায় যে ভিডিও কলে দেখে মাল অর্ডার ই করতে চায়, অর্ডার দিতে চায়, আপনার সাথে কি ভিডিও কলে কথা বলে মাল অর্ডার দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল, হ্যাঁ ভিডিও কলে হোয়াটসঅ্যাপও আছে, ইমোও আছে। আপনি চাইলে ভিডিও কলে আপনি একটা একটা করে দেখাইলাম, রেট বললাম, আপনার পছন্দ হলো আপনি লেখাইলেন মাল।